আমি আজকে প্রথম দেখলাম রে অটো মেশিন, এই অটোমেটিক চালু হয়ে গেছে বলে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কাঠ মিস্ত্রি যে অটো মেশিন দিয়ে ফার্নিচার তৈরি করছে, একবারে অটো, মানুষের হাত ছাড়া, একবারে মেশিন দিয়ে তারা ইয়া করতেছে। এই যে অনেক কাজ তারা অটো মেশিন দিয়ে করছে, অটো মেশিন দিয়ে তারা সব কিছু করেছে, মানুষবিহীন, মানুষবিহীন অটো মেশিন। এখানে অটো এখানে মাপ দেওয়া হয় কি কি সিস্টেমে তারা কাঠ তৈরি করবে, কোন কোন ডিজাইনে, সব ডিজাইন এখানে অঙ্কন করলেই অটোমেটিকলি তারা মেশিনে কাজ করবে। এই হলো চাইনারের মাথা, মানুষকে কত সহজ করে দিছে। হ্যাঁ, কাজে অটো। আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরাদিয়া বাজারে পড়ছে, বেলাবর থানার পুরাদিয়া বাজারে এই ফার্নিচার দোকানটা পড়ছে। সব অটোতে কাজ করা হয়, অটো মেশিনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটো মেশিন দ্বারা অঙ্কন করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন অঙ্কন করা হচ্ছে অটো মেশিন দ্বারা, একবারে বিদেশি প্রযুক্তির মাধ্যমে তারা এই ফার্নিচার তৈরি করছে। খাট, বিভিন্ন ধরনের ফার্নিচার অটো মেশিন দ্বারা তারা তৈরি করছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর অটো মেশিন। এটা বেলাবর থানার পুরাদিয়া বাজারে অবস্থিত অবস্থিত এই ফার্নিচার দোকানটি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই ছিল। আজকে ভিডিওতে আপনাদেরকে দেখার জন্য ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ।